এবং এই প্রোগ্রামটা আমার কাছে মনে হয় ছাত্র শিবির অ্যাক্টিভ হওয়ার ক্ষেত্রে চমৎকার ভূমিকা রেখেছিল। শৈশব কৈশোর আমি গ্রামে বড় হয়েছি। আমার যেখানে জন্মভূমি ছিল, জেলা ছিল কুমিল্লা, 14 গ্রাম উপজেলা। তো সেখানেই বেড়ে উঠেছি। বলা চলে যে Bangladesh এর প্রচলিত গ্রামীণ যে কালচারটা ছিল, যেহেতু 90-এর দশকের ওই সময়গুলো খুবই উপভোগ্য ছিল গ্রামে, নিঃসন্দেহে আপনার অভিজ্ঞতা থাকার কথা। তো সেখানে স্কুলে যাওয়া, এরপরে হচ্ছে বন্ধুরা মিলে সবাই খেলাধুলা করা, বিশেষ করে গ্রামের কাদামাটির মধ্যে যে ফুটবল খেলা বা অন্যান্য খেলাগুলো, সেগুলো অসাধারণ ছিল। এরপরে পারিবারিক একটা বন্ডিংয়ের জায়গাটা খুব চমৎকার ছিল। যারা কাজিনরা ছিলেন, এরপর অন্যান্যরা ছিল, সবার সাথে একটা অসাধারণ পরিবেশ। বিশেষ করে ছুটির দিনগুলো যখন স্কুল বন্ধ থাকতো, মাদ্রাসাগুলো বন্ধ থাকতো, তখন বিভিন্ন আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে যাওয়া, এগুলো উপভোগ্য ছিল। আর তার চেয়ে বড় বিষয় হচ্ছে সোশ্যাল একটা চমৎকার কালচার ছিল, পরস্পরের পরস্পরের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা। তো এই জিনিসগুলো উপভোগ করেছি। এভাবে মূলত শৈশব কৈশোরগুলো কেটেছে। ছাত্র শিবিরের সাথে আসলে ছোটবেলা থেকেই, ছোটবেলা মিনস হচ্ছে যখন আমার একটু একটু করে বুঝ জ্ঞান শুরু হয়েছে, ভালো মন্দ একটু বোঝার মতো ক্যাপাসিটি মনে হচ্ছে বুঝতে পারছি। তো সেই সময়টাতে যারা স্থানীয় দায়িত্বশীল ছিলেন ছাত্র শিবিরের, তারা বিভিন্ন সময় বিভিন্ন গল্পের বই দিতেন পড়ার জন্য, এরপরে হচ্ছে বিভিন্ন মোরাল মোটিভেশনগুলো দিতেন, নামাজের জন্য বলতেন। তো যেহেতু আমি মুসলিম বা মুসলিম সম্ভ্রান্ত পরিবারের জন্ম, স্বাভাবিকভাবে হচ্ছে নামাজ এই বিষয়গুলোর প্রতি একটু আকর্ষণ ছিল, পারিবারিক শিক্ষাও ছিল। এই পারিবারিক লেসনগুলোর সাথে যখন ছাত্র শিবিরের দায়িত্বশীলদের গাইডলাইনগুলো বা তাদের নির্দেশনাগুলো একটা কম্বিনেশন হলো, আমার কাছে মনে হয়েছে যে আমার চিন্তার একটা বোঝাপড়া বা নিজেকে কিভাবে করে একাডেমিক জায়গাগুলো পড়াশোনা ভালো করা যায়, পাশাপাশি ভালো মন্দ বুঝে যে কোনো জায়গায় পদক্ষেপ নেওয়া। যেহেতু আপনি জানেন যে কিশোর বা এই বয়সটা হচ্ছে একটু মানুষের অস্থির একটা ভাব কাজ করে, তো এই সময়টাতে আমার কাছে মনে হয়েছে দায়িত্বশীলদের সেই গাইডলাইনগুলো আমার ভিতরে একটা স্থিরতা তৈরি করার জন্য সহায়তা করেছে, অথবা ভালো মন্দ বুঝে পদক্ষেপগুলো নেওয়ার ক্ষেত্রে সহযোগিতা করেছে। সেখান থেকে ভালো লাগা। এরপর আস্তে আস্তে বিভিন্ন প্রোগ্রামগুলো আছে। এই প্রোগ্রামের ক্ষেত্রে আমি যদি বলি যে বিশেষ করে সামষ্টিক পাঠ নামে একটা প্রোগ্রাম আছে ছাত্র শিবিরের, এটা উপশাখা পর্যায়ে হয়ে থাকে, ইউনিট পর্যায়ে। ছাত্রদেরকে যে কোনো একটা বইয়ের উপরে পড়তে দেয়া হয়, এরপর সেটার উপরে আলোচনা সমালোচনা অথবা একটা সামষ্টিক ওয়েতে চমৎকার একটা চিন্তার পরিসর তৈরি করে। কোরআন তালিম একটা প্রোগ্রাম ছিল, যেখানে দেখেছে যে আমার কোরআনের কোনো অশুদ্ধ থাকলে বা শিখতে না পারলে এই বিষয়গুলো শেখার একটা চমৎকার সুযোগ ছিল। এরপর যখন আমি এসএসসিতে অর্থাৎ দাখিলে A+ পেয়েছিলাম, তখন A+ সংবর্ধনা একটা প্রোগ্রাম হয়েছিল এবং এই প্রোগ্রামটা আমার কাছে মনে হয় ছাত্র শিবির অ্যাক্টিভ হওয়ার ক্ষেত্রে চমৎকার ভূমিকা রেখেছিল। সেই প্রোগ্রামের যে ভাইয়েরা এসেছিলেন মেহমান হিসেবে, অনেকগুলো একাডেমিশিয়ান এসেছিলেন, তো সেখানকার যে গাইডলাইনগুলো, নির্দেশনাগুলো, এটা আমার ভিতরে একটা আমূল পরিবর্তন বা নিজেকে তৈরি করার একটা সুবর্ণ সুযোগ তৈরি হয়েছিল। আরেকটা প্রোগ্রামের কথা আমি উল্লেখ করতে চাই, সেটা হচ্ছে কর্মী সব্বেদারি নামে একটা প্রোগ্রাম। তো এইটা আবার অনেকের কাছে একটু কৌতূহল মনে হইতে পারে যে সব্বেদারি আবার কি জিনিস। তো মূলত হচ্ছে যে রাত্রিকালীন একটি ইবাদত। যেহেতু আমি মুসলিম, তো সে জায়গা থেকে ফরজ নামাজ বা অন্যান্য ইবাদতের পাশাপাশি রাত্রিকালীন যে তাহাজ্জুদ নামাজ পড়া বা এই রিলেটেড যে একটা চমৎকার প্রোগ্রাম আয়োজন এবং প্রোগ্রাম শেষে নিজের জন্য বাবা মায়ের জন্য দোয়া করার যে একটা চমৎকার শিক্ষা, তো এটা আমাকে অনেক বেশি ইমপ্রেসড করেছিল এবং এর মধ্যে দিয়ে আসলে ছাত্র শিবিরে আমার আস্তে আস্তে অ্যাক্টিভ হওয়া। সারা পৃথিবীতে আসলে চিন্তা করলে তো আসলে রাজনৈতিক দর্শন হিউজ, এক একজন এক এক ক্যাটাগরি, আবার প্রচলিত অর্থে যেগুলো আছে সমাজতন্ত্র, এরপরে পুঁজিবাদ, অর্থনৈতিক সাইড, এরপরে হচ্ছে গণতন্ত্র, তো সবকিছু মিলে আসলে এখান থেকে অনেক পার্টিকুলার দর্শন তৈরি হয়েছে, ব্যক্তিকেন্দ্রিক অনেক দর্শন রয়েছে। তো Bangladesh এর পার্সপেক্টিভে আমার কাছে যেটা মনে হয় যে আমাদের যেটা জাতীয় আদর্শ হওয়ার কথা, আপনি যদি Bangladesh এর ইতিহাসটা একটু পিছন থেকে স্টাডি করে আসেন বা দেখেন, তো সেটা যেটা এখানে একটা সময় আর্য, পাল, এরপরে সেন বংশ ছিল, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি, তারা এখানে Bangla জয় করেছিল। তো এরপরে আবার বিভিন্ন মোগল সুলতান, তাদের বিভিন্ন সময় তারা এখানে শাসন কার্য বা এই রাষ্ট্র পরিচালনা বা এই ভূখণ্ডকে পরিচালনা করেছিল। এরপর একটা পর্যায়ে ব্রিটিশরা আসলো। তো এই সব কিছু এরপর আবার দ্বিজাতি তত্ত্বের মধ্য দিয়ে ভারত পাকিস্তান আলাদা হলো, Bangladesh ৭১ সালে আলাদা রাষ্ট্র হলো, স্বাধীন হলো। এরপর আবার সেই ধারাবাহিকতা ইতিহাসগুলো দেখে যদি ২৪ সাল পর্যন্ত আসেন, তো এই পর্যন্ত টোটাল হিস্ট্রিটাকে যদি আমরা জিস্ট আকারে নিই, আমার কাছে যেটা মনে হয় এই ভূখণ্ডে Bangladesh, Bangladesh এর ভূখণ্ড, এটা হলো আমার রাজনৈতিক অন্যতম কনসেপ্ট। পাশাপাশি দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে যেহেতু একটা কনসেপ্ট নিয়ে আলাদা হয়েছিল, এখানে মুসলিম মেজরিটি বসবাস করে, তো সে জায়গায় মুসলিম মেজরিটির যে কালচার, তাদের যে এখানে Bangla এবং মুসলিম এই দুইটা সমন্বয়ে যে আদর্শটা, আমার কাছে মনে হয় যে Bangladesh এ এটা হলো আলটিমেট। তবে এখানে আরেকটা বিষয় হচ্ছে, যেহেতু 90% মুসলিম বাট অন্য যারা আছে, তো তাদের জায়গা থেকেও ইসলাম আসলে সবাইকে সৌহার্দ্য এবং সম্প্রীতিতে বিশ্বাস করে। আপনি যদি ইসলাম যদি খুব ভালো করে খেয়াল করেন, পৃথিবীর যেখানে ইসলাম বিজয় হয়েছে বা ইসলাম পলিটিক্যাল জায়গা থেকে পাওয়ার হোল্ড করেছে, সেখানে দেখবেন যে অমুসলিমরা বা অন্য সম্প্রদায় যারা আছে তারা তাদের অধিকারটা সবচেয়ে বেশি পেয়েছে। আমি এটাকে আপনাকে একবারে হিস্ট্রিক্যাল চ্যালেঞ্জ করতে চাই যে কেউ যদি কম্পারেটিভ হিস্ট্রি পৃথিবীর ইতিহাসে বা Bangladesh এর এই ভূখণ্ডের ইতিহাসে যদি ভালো করে স্টাডিটা করে, তো সে জায়গা থেকে আমার কাছে মনে হয় এই দর্শনের মধ্য দিয়েই এই Bangladesh এর নাগরিকদের যে চাহিদাটা সেটা ফিল আপ করাটা সম্ভব। আমরা তো শুরু থেকে বলে আসছি, আপনি আমাদের যেটা কর্মপদ্ধতি বইয়ের শুরুতে আমাদের এই কনসেপ্টটা পাবেন যে আল্লাহর এই জমিনে, নিঃসন্দেহে এই জমিনটা তো আল্লাহ সৃষ্টি করেছেন, তো সকল প্রকার জুলুম এবং নির্যাতনের মূলোচ্ছেদ করা। আমাদের কর্মপদ্ধতির ভূমিকাতে এই কথাটা স্পষ্ট লেখা আছে, এই লাইনটা, সকল প্রকার জুলুম এবং নির্যাতনের মূলোচ্ছেদ করে ভ্রাতৃত্ব ন্যায়ের সদের উপর একটি সমাজ প্রতিষ্ঠা করা। তাহলে এখন আপনি দেখেন যে 24 সালে যে আন্দোলনটা হয়েছে এবং আমাদের 77 সালের এই কনসেপ্ট আর 24 সালের এই আন্দোলনের কনসেপ্টের সাথে কোনো পার্থক্য নেই। এই আন্দোলনটার মূল থিমটাই ছিল বৈষম্য বিরোধী আন্দোলন, বৈষম্যের বিরুদ্ধে সবাই লড়াই করবে এবং এটার জন্য সর্বোচ্চ ত্যাগ কোরবানি তারা রাখতে চেয়েছে। আবু সাইদকে আমরা দেখেছি দুহাত প্রসারিত করে গুলির সামনে দাঁড়িয়ে যাওয়া, মুগ্ধকে দেখেছি পানি লাগবে পানি বলা। এরপরে শিশু থেকে শুরু করে আমরা একটা জিনিস দেখে, ছোট্ট একটা শিশু, সে বলেছে আবু সাইদ, আমি আবু সাইদ, আবু সাইদ আমার ভাই। তো এই যে চিত্রগুলো দেখেন, ছাত্র শিবির যেটা 77 সালে আমরা আমাদের রাজনৈতিক দর্শন হিসেবে ঠিক করেছি, 2024 সালে এসে সেটা আপামর মানুষ, আপনি যারা আহত হয়েছে বা এখনো পঙ্গুত্ব বরণ করেছেন, আপনি তাদের কাছে গিয়ে যদি জিজ্ঞেস করেন যে ভাই আপনি আসলে কি চান, এই রাষ্ট্রের রাজনৈতিক কনসেপ্টটা কেমন হওয়া দরকার, তিনি একবারে অবলীলায় ন্যাচারালি যেটা বলবে যে আমি চাই যে এখানে কোনো বৈষম্য হবে না, কোনো জুলুম হবে না, সবাই তার অধিকার ভোগ করবে, মানুষের মতের পার্থক্য থাকবে, এজন্যই তো আল্লাহ তাআলা এত মানুষ এত ক্যাটাগরি তৈরি করেছেন, কিন্তু মতের ঊর্ধ্বে উঠেও আমরা যেন সবার অধিকারটা পাই, এটা মূলত আমাদের আগামী দিনের Bangladesh এর রাজনৈতিক দর্শন এবং কনসেপ্ট হওয়া উচিত যে বৈষম্যমুক্ত একটি সবার অধিকার নিশ্চিত হবে, এই ধরনের রাজনীতিটা আমরা চাই।